আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টবে, হাফ ড্রামে, বস্তায় কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে আপনারা লাউ চাষ করবেন, কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন এবং কতদিন বয়সী চারা আপনারা রোপণ করবেন, কী ধরনের জাত নির্বাচন করবেন এবং কোন সময় চারা রোপণ করবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। দর্শক, যারা বাণিজ্যিক উদ্দেশ্যে লাউ চাষ করবেন তারা এই সময় লাউ গাছ রোপণ করতে পারেন। এই সময় লাউ গাছ রোপণ করলে আশা করি আপনারা খুব ভালো দাম পাবেন। যারা পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে লাউ চাষ করতে চান তারা টবে কিংবা হাফ ড্রামে চারা রোপণ করতে পারেন, অথবা বস্তাতেও চারা রোপণ করা যায়। তো আমি সবগুলো প্রসেসই পর্যায়ক্রমে বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। সুপ্রিয় দর্শক, লাউ গাছের বীজ হিসাবে আমি এখানে হাইব্রিড প্রজাতি নির্বাচন করেছি। সাধারণত হাইব্রিড প্রজাতি সারা বছর চাষ করা যায় এবং কম সময়ে ফলন হয়। আপনারা লম্বা কিংবা গোল যে কোনো একটি নির্বাচন করতে পারেন। প্রথমে বীজগুলোকে এক ঘন্টা রোদে রাখতে হবে। এরপর বীজগুলোকে এক থেকে দেড় ঘন্টা ছায়ায় রেখে ঠান্ডা করে নিতে হবে। দর্শক, হাইব্রিড বীজ সাধারণত শোধন করাই থাকে, তারপরও শোধন করে নিলে সবচেয়ে ভালো হয়। আপনারা বীজ শোধন করার জন্য টাইকোডার্মা অথবা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এবার এই বীজগুলোকে আমি এখানে শোধন করে নেব। এরকম একটি ছোট কাপে সামান্য পরিমাণ পানি দিয়ে এবার এই পানিতে সামান্য পরিমাণ টাইকোডার্মা পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ঠান্ডা করে নেওয়া বীজগুলো এই পানিতে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দর্শক, দুই থেকে তিন ঘন্টা পর এবার এই বীজগুলোকে এরকম টিস্যুর ওপর কিংবা সুতি যে কোনো মোটা কাপড়ের ওপর বীজগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে। এভাবে দেওয়ার পর টিস্যু দিয়ে মুড়িয়ে এরকম এয়ারটাইট একটি বক্সের ভিতরে বীজগুলোকে রেখে দিতে হবে। এরপর এই বক্সটিকে ঘরের যে কোনো শুকনো স্থানে রেখে দিবেন। সুপ্রিয় দর্শক, দুই দিন পর দেখুন বীজগুলো অঙ্কুরিত হয়ে গিয়েছে। এরপর এই বীজগুলোকে সরাসরি জমিতে রোপণ করার জন্য কিংবা ছোট কাপে চারা তৈরি করার জন্য বুনে দিতে হবে। বীজ এরকম অঙ্কুরিত হলেই চারা করার জন্য ছোট কাপে কিংবা মূল জমিতে রোপণ করতে হবে। খেয়াল রাখবেন অঙ্কুরিত বীজ যেন কোনোভাবেই বেশি লম্বা না হয়ে যায়, এতে করে অঙ্কুরিত অংশ ভেঙে যেতে পারে।
এখানে আমি চারা করার জন্য এরকম ছোট কাপে কোকোপিট নিয়েছি। আপনারা চাইলে গোবর, মাটি এবং বালি দ্বারা মিশ্রণ করেও কাপ ভরাট করে নিতে পারেন। এবার এই অঙ্কুরিত বীজগুলো এর মধ্যে রেখে উপরে সামান্য পরিমাণ কোকোপিট দিয়ে হালকা পানি দিয়ে রেখে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই চারা গাছগুলির বয়স মাত্র তিন দিন। দেখুন, এর মধ্যেই পাতা ছাড়তে শুরু করেছে। চাইলে আপনারা এই চারা গাছগুলো মূল জমিতে রোপণ করতে পারেন, অথবা চারা গাছের যখন দুই থেকে তিনটি পাতা হবে, অর্থাৎ চারা গাছের বয়স যখন বারো থেকে পনেরো দিন হবে, তখন আপনারা মূল জমিতে রোপণ করবেন। সুপ্রিয় দর্শক, মাটি প্রস্তুতি। আমি এখানে টবে চারা রোপণ করব, অর্থাৎ আমার এখানে যে টবের সাইজ দেখতে পাচ্ছেন এটি মোটামুটি হাফ ড্রামের ন্যায় হবে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে এভাবে চাষ করতে পারেন। দর্শক, মাটি দুইভাবে প্রস্তুত করা যায়। এক, সকল প্রকার সার একসঙ্গে মিশ্রিত করে ডিকম্পোস্ট হওয়ার পর চারা রোপণ। দুই, কোনো প্রকার রাসায়নিক সার মিশ্রণ না করে শুধুমাত্র অর্গানিক সার মিশ্রিত করে চারা রোপণ। আমি এখানে দুটি পদ্ধতিই বলবো, আপনারা সময়ের উপর ভিত্তি করে যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করবেন। আপনারা যে পাত্র নির্বাচন করবেন তার নিচে অবশ্যই এরকম ফুটো করে নেবেন। এবার এই ফুটোগুলো উপরে এরকম চাষি কিংবা যে কোনো টুকরো দিয়ে ফুটোগুলো উপর থেকে একটু বন্ধ করে দিবেন, যাতে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক থাকে। এবার ইটের টুকরা কিংবা পাথরের টুকরা চারপাশে দিয়ে ঢেকে দিবেন। একটু খেয়াল করে দেখুন কীভাবে করেছি। এভাবে করলে আপনি উপর থেকে যতই পানি দেন না কেন আপনার টবে কখনোই পানি দাঁড়াবে না, অতিরিক্ত পানি সরাসরি নিচ দিয়ে বের হয়ে যাবে। দর্শক, ভিডিওটি একটু বড় হতে পারে, তাই একটু মনোযোগ সহকারে দেখুন। এবার এই ফুটোগুলোর মধ্যে যাতে মাটি না ঢুকে সেজন্য আপনারা চাইলে কাঠের গুঁড়া কিংবা এরকম ধানের চিটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে মাটি দিতে হবে। মাটির মধ্যে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ ভাগ শুকনো গোবর এবং তিরিশ থেকে চল্লিশ ভাগ দোআঁশ মাটি এবং বিশ থেকে তিরিশ ভাগ ধানের চিটা, কোকোপিট কিংবা কাঠের গুঁড়া ব্যবহার করতে পারেন, যাতে মাটি ঝুরঝুরো থাকে এবং গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায়। দর্শক, দ্বিতীয় উপায়টি হচ্ছে যদি ডিকম্পোস্ট করে আপনার চারা রোপণ করেন, সেক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ ভাগ শুকনো গোবর সার, তিরিশ থেকে চল্লিশ ভাগ মাটি, বিশ থেকে তিরিশ ভাগ কোকোপিট, ধানের চিটা কিংবা কাঠের গুঁড়া অর্গানিক সার হিসাবে একটি হাফ ড্রাম বা বড় টবের জন্য বিশ গ্রাম পরিমাণ নিম খোল, বিশ গ্রাম হাড়ের গুঁড়া, বিশ গ্রাম সরিষার খৈল গুঁড়া, একশো গ্রাম পরিমাণ ডিমের খোসার গুঁড়া কিংবা চাষের গুঁড়া, এটি ক্যালসিয়ামের অভাব দূর করবে। এবং আপনারা কাঠের ছাই ব্যবহার করবেন যদি আপনার কাছে থাকে। রাসায়নিক সার হিসাবে একটি বড় ড্রাম বা একটি বড় বস্তার জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ এমওপি সার, পঞ্চাশ গ্রাম টিএসপি সার, পঁচিশ থেকে তিরিশ গ্রাম জিপসাম, দশ গ্রাম পরিমাণ বোরন এবং দশ গ্রাম পরিমাণ জিঙ্ক, সাথে পিঁপড়া কিংবা যে কোনো মাটিবাহিত পোকামাকড় থেকে বাঁচতে ফুরাডন পনেরো থেকে বিশ গ্রাম প্রয়োগ করতে হবে। এবার এই সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশ্রিত করে বারো থেকে পনেরো দিনের জন্য এক জায়গায় স্তূপ করে রেখে দিবেন। এরপর এগুলো ডিকম্পোস্ট হয়ে গেলে আপনারা লাউ সহ যে কোনো সবজির জন্য কিংবা গাছের জন্য এটি ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, গাছের বাড়তি খাবার দেওয়ার জন্য আমি এখানে এরকম একটি দুই লিটারের বোতল এভাবে কেটে নিয়েছি এবং এর মধ্যে অনেকগুলো ফুটো করেছি যাতে আমি যে খাবার প্রয়োগ করবো সেটি খুব সহজেই গাছের শিকড় গ্রহণ করতে পারে। এবার এই বোতলটি এই টবের ঠিক মাঝ বরাবর রেখে দিব এবং এর চারপাশ দিয়ে আমি চারা রোপণ করব। যেহেতু লাউ গাছের শিকড় অনেক বেশি হয় এবং এটি বেশি খাবার গ্রহণ করে, তাই হাফ ড্রাম কিংবা এরকম একটি বড় সাইজের টবের জন্য তিনটি গাছই যথেষ্ট। আপনারা চাইলে দুটি গাছও রোপণ করতে পারেন, তবে এর বেশি না। দর্শক, চারা রোপণের উত্তম সময় একদম পরন্ত বিকেলবেলা। এই সময় চারা রোপণ করলে রাতারাতি আপনার চারা মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় এবং মাটি থেকে খাবার গ্রহণ করতে শুরু করে। সকালবেলা কিংবা রোদের মধ্যে আপনারা চারা রোপণ করবেন না, এতে গাছ ঝিমিয়ে পড়তে পারে এবং গাছে শক লাগতে পারে। দর্শক, চারা রোপণের পর হালকা পানি স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার লাউ গাছে অনেক ভালো ফলন পাবেন। এইভাবে চারা রোপণ করার পর আগামী পনেরো থেকে বিশ দিন কোনো প্রকার গাছে খাদ্য প্রয়োগ করবেন না। শুধুমাত্র ছত্রাকনাশক এবং পোকার উপদ্রব বাড়লে আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।